প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম এখন তেলাওয়াত করা হবে পবিত্র কুরআনুল কারীম থেকে সুরা আল ফাতিহা বাংলা অর্থসহ বিসমিল্লাহির রাহমানির রাহীম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি আলামিন সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশ্ব জগতের রব আর যিনি পরম করুণাময় অতি দয়ালু মালিক বিচার দিবসের মালিক ইয়া গানা আবুদু এইয়া ইয়াকা নস্তাঈন কেবল তোমারই ইবাদত করি এবং কেবল মাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো শিরহতল্লাদে না আন তালাইহিম গৈরিল মাগধ বেয়ালাইহিম অলাধ তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো। তাদের পথে নয় যাদের প্রতি তোমার গজব বর্ষিত হয়েছে তাদের পথও নয় যারা পথভুষ্ট হয়েছে আমিন